প্রভু আমার কি করেছিলেন? ঘুমের ভান করেছিল। এবার প্রভু আমার উঠেছে বটে, কিন্তু প্রভুর নয়ন দুখানা যেন লাল গোলাকার হয়ে গিয়েছে। সত্যিই তো বাবা, দেখুন আমরা যদি কেউ রাত্রি জাগরণ করে থাকি তাহলে দেখবেন আমাদের চোখ দুটোও কিন্তু লাল গোলাকার হয়ে যায়। তা প্রভু এবার ঘুম থেকে জেগে উঠলেন কেমন ভাবে? তখন বৈষ্ণব পদকর্তা লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, কি বললেন? ওরে অঙ্গ মোরাইয়া উঠিয়া বসিল, আজি অলসে অবসতনু দেখি।
হরি অঙ্গ
বলি গৌর আমার উঠে গো বসিল,
উঠিয়া ওই বসিল
আজি অলসে আজি অলস হইয়া আজি গৌরা সেজে উঠে গো বসিল।
ওই নয়ন সে
হরিবল।
উঠিয়া বসিল।
আজি অলসে,
হরিবল হরিবল।
আজি অবশ্য
বেশ বেশ।
আজি গৌর আমার উঠে বসিল।
উঠিয়া বসিল অবসিয়া বস হইয়া উঠিয়া বসিল রে অলসিয়া বস হইয়া। উঠিয়া বসিল। বসিল।
কি করলেন? অঙ্গ মুড়িয়া উঠিয়া বসিল, অলসে অবশ্য তনু দেখি। গৌরাঙ্গ সুন্দর কি করছেন? ঘুম থেকে জেগে তার অঙ্গখানা মোড়াচ্ছেন, কেননা কাঁচা ঘুম থেকে জেগেছে তো, তাই গৌর হরি আজ তার অঙ্গখানা মোড়াচ্ছেন। শুধু গৌর সুন্দর নয় বাবা, আমরা দেখবেন সকালবেলা যখন ঘুম থেকে জাগি তখন কিন্তু আমাদের অঙ্গটাও আমরা মোড়াইয়ে থাকি, তাই না?
জালটা
আমাদের অঙ্গ মোড়াই না বাবা, আমরা সকালবেলা ঘুম থেকে উঠি। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমার আর কি করছেন? ওরে রজনী বিলাস রসে অঙ্গ গেল ঢর ঢর, সরবের মুখ চাহি
স্বরূপের মুখ স্বরূপের মুখ চাহিয়া, স্বরূপের মুখ চাহিয়া,
এই যে কি বললে না, বলে স্বরূপ আমায় জানিল নাকি,
স্বরূপ আমার জানিল নাকি,
স্বরূপ আমায় জানিল নাকি,
স্বরূপ আমার জানিল নাকি,
রজনী বিলাস কথা স্বরূপ আমায় জানিল না।
রজনী বিলাস কথা স্বরূপ আমার জানিল নাকি, স্বরূপের মুখ চাহি, স্বরূপের মুখ চাহি আমার রে, স্বরূপের মুখ চাহি।
কি বললেন? রজনী বিলাস রসে অঙ্গ বিল ঢর ঢর, স্বরূপের মুখ চাহি হাস। গৌরাঙ্গ সুন্দর আজ কি করেছে জানেন? ওই যে গদাধরকে বামে নিয়ে রজনী বিলাস করেছে না, সেই কথা মনে পড়ে তার অঙ্গ প্রত্যঙ্গ থরথর করে কাঁপছে। কেননা এই রজনী বিলাসের কথা যদি আনে জানে তাহলে তো সবাই আরে ভাববে, এই বলে থরথর করে কাঁপছে। তখন আর কি বললেন? সে তো কান্তি পুলকিত একে একে সমাধিত,
সে তো কাছে অনুপম একে একে সমাধিত,
সে তো কান্তি পুলকিত একে একে সমাধিত,
সে তো কাছে একে একে সমাধিত,
নব নব ভাবের প্রকাশ,
ওরে নব নব ভাবের
আর নব নব ভাবের প্রকাশ,
আর নব নব ভাবের
ওই প্রকাশ করিল,
প্রকাশ করিল,
প্রকাশ করিল,
প্রকাশ করিল,
গৌরের লীলা এবার প্রকাশ করিল।
গৌরের লীলা এবার প্রকাশ করিল, গৌরের লীলা এবার প্রকাশ করিল, গৌরের লীলা এবার প্রকাশ করিল, নব নব ভাবের প্রকাশ আমার রে, নব নব ভাবের প্রকাশ।
সে তো কান্তি পুলকাতীত একে একে সমাধিত নবনব ভাবের প্রকাশ। গৌরহরি আজ কি করেছেন জানেন? তার মনের যত কথা ছিল আস্তে আস্তে সকল ভক্তের মাঝে প্রকাশ করতে লাগলেন। কেমন ভাবে? আজ মুখ আদি প্রক্ষালন প্রাতকিয়া সমাপন, মুখ আদি প্রক্ষালন প্রাতকিয়া সমাপন,
এই চাওটা বেড়ে প্রভুদাই সমর্পণ,
উঠিয়া বসিল গৌর হরি,
আর উঠিয়া বসিয়া গৌর হরি,
আসিয়া ভকিত গণে চাই সবে ঘনে ঘন,
রে আসিয়া ভাবিতে গান চাই ছবি গান গান,
কৃষ্ণ কথা শুনিবার।
হরে কৃষ্ণ কথা শনিবার,
বলো গৌর কৃষ্ণ কথা,
বলো গৌর কৃষ্ণ কথা,
বলো গৌর কৃষ্ণ কথা,
গৌর কৃষ্ণ কথা
শুনে জোড়াই প্রাণের ব্যথা, বলো গৌর কৃষ্ণ কথা।
গৌর গৌর কথা, কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনিবার কৃষ্ণ কথা শুনিবার আমার রে, কৃষ্ণ কথা শুনিবার।
কি বললেন? মুখ আদি প্রক্ষালন প্রাতকিয়া সমাপ্রন উঠিয়া বসিল গৌর হরি। আসিয়া ভক্তগণ কি চাই? ভক্তগণ এসে বলছে, বলো গৌর একবার কৃষ্ণ কথা বলো, তোমার ওই সুচারু বদনে কৃষ্ণ কথা শুনে আমাদের এই পাপাচ্ছন্ন জনমটা আমরা ধন্য করতে চাই।
বাবা বাবা
গৌর একবার কৃষ্ণ কথা বলো। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, হে ভক্ত জনা, তোমরা যে প্রাতকালে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করবার জন্য এসেছো, কিন্তু দেখো আমি তো এমন কাউকে দেখতে পাই না যে তারা বদনে হরিনাম কৃষ্ণ নাম নিবে।
হরিব
কিন্তু হে ভক্ত জনা, তোমরা যখন এসেছো এই প্রাতকালে, তখন আমার কি মনে হয় জানো?
হরিব
তোমরা যখন এসেছো এই প্রাতকালে কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য,
করিবার জন্য
আমার কি মনে হয় জানো গো?
আরে।
আজ আমার দিন তো বুঝি, দিন তো বুঝি ভালো আমার ভালো যাবে।